হ্যালো বন্ধুরা, Pado blog YouTube চ্যানেলে আপনি সবাইকে জানাই স্বাগতম। তো বন্ধুরা, প্রতিদিনের মতো ব্লগ নিয়ে এলাম আজকে একটা। আর বেলা তানে অলরেডি ডুবে গেছে গা, এই যে দেখো পাহাড় উঠে নাইলাম, সেক্ষেত্রে নিয়ে দু একটা গাহান সাহান গাইলাম। আর দেখো এই যে খরাটা হনু পুড়ে দিয়েছে তার টানে, এটা কিন্তু ভাই বেশ মাস মাছ মারা খরা টানের মধ্যে পড়েছে। দেখো এই যখন তুরিও পুরো জল আছে, আর সঙ্গে খিল্লা পেলে গেছে। আর এখন দেখো টান, আবার কিছু কতদিন পরে জল হবো। তো এই যে খরা দেখো, আর আমি একলা আহি নাই, আমার একজন বন্ধু আইছে, হুই যে ও ফটো ফটো উঠা নিয়ে গেছে, ফটো ফটো উঠতেছে। তো বাকি সন্ধ্যাবেলা তো দেখি ঘুরবার হ্যাঁ ভালোই লাগতেছে। আর তোমাকে দেখাই গ্রামের সৌন্দর্যটা পুরো ব্যাক ক্যামেরা দিয়ে। সরিষা খেতে বর্তমান সরিষার সিজন, সবুজ সবুজ চেহারামুখী তার মানে দেখা যাবো। তো তোমাদের দেখাই এখন ব্যাক ক্যামেরা দিয়ে। তো দেখো বন্ধুরা গ্রামের সৌন্দর্যটা কীরকম। আর আজকে অলরেডি তার বেলা গেছে গা, তো সরিষা যদি শাক যদি পুরো ভাজা খান যায় না, সেই স্বাদ লাগবো। তো দেখো বন্ধুরা, এই যে দু তিন পাতা করেছে সবুজ একদম পুরো, বাহ একদম দেখছো না, সেই মজা দেখা গেতেছে। ওই ছোট্ট মোট্ট করে দুই পয়ার করে গান করে দিই, মেলা বক বক করলাম। ও তুমি কার লাগিয়া, ও তুমি কার লাগিয়া। ও বন্ধুরা একটু সুরটা বেশি করে করতেছে, উল্টা পাল্টা করে। ও তুমি কার লাগিয়া, তুমি কার লাগিয়া গাথর সখী গোকুল ফুলের মালা। ও নিশি রাইতে কুঞ্জ বনে, ও নিশি রাইতে কুঞ্জ বনে বাড়াই বুকের জালা রে। বন্ধুরা বহুত হান্ডে ফানি করলাম গানের মধ্যে, তো গানটা ফানি গান কীরকম হইলো তো কমেন্টে জানিয়ে দিও। তো দেখা যাচ্ছে কালকে কোনো নতুন ব্লগে। আজকে ব্লগটা আমি শেষ করছি, ভালো থাকবেন, টাটা, ধন্যবাদ।